নমস্কার আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোজাসুজি হৃদয় পানে হৃদয় টানে নয়ন পানে নয়ন ছোটে দুটি প্রাণীর কাহিনিটা এইটুকু বই নয় কোমোটে শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে আমার বাঁশি লুটায় ভূমে তোমার কোলে ফুলের খুঁজি তোমার আমার এই যে প্রণয় নিতান্ত সোজাসুজি বাসন্তী রং বসনখানি নেশার মতো চক্ষে ধরে তোমার গাঁথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে একটু দেওয়া একটু রাখা একটু প্রকাশ একটু ঢাকা একটু হাসি একটু সরব দুজনেরই বোঝা বুঝি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই অসীম কোনো অবধ কথা যায় না বেঁধে মনে মনে আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজাখুঁজি মধুমাসে মোদের মিলন নিতান্ত ইয়ে সোজাসুজি ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজিনে ভাই ভাষাতীত আকাশ পানে বাহু তুলে চাহিনে ভাই আশা দি যেটুকু দি যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ জোঝাঝুঝি মধুমাসে মোদের মিলন নিতান্ত ইয়ে সোজাসুজি শুনেছি প্রেমের পাথার নাইকো তাহার কোন দিশা শুনেছিনু প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা ছিঁড়ে পড়ে প্রেমের টানে প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি খুঁজি আমাদের এই দোহার মিলন নিতান্তই সোজাসুজি নমস্কার